গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে আরও আরেকবার welcome জানাচ্ছি। আজ বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 8:30। 8:30 থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আমার কথা, আমার কথা, আমার কথা, আমি বলছি,
মিঠি সোনা একটু ভালো নেই, মিঠি সোনার মনটা খুব খারাপ। কেন বলো তো? তোমরা জানো মিঠি সোনাকে না সকাল সকাল ঘুম থেকে তোলা হয়েছে, আর সেই থেকে মিঠি সোনার রাগ দেখো দেখো কত রাগ, আবার হাসছে নাকি উরি বাবা। সকাল থেকে বাবার কোলে উঠে বসে আছে, কিছুতেই নামতে চাইছে না। দেখো দেখো কত রাগ। মিঠি সোনা দিদুন বাড়ি যাবে, আর আমার পার্লারের কাজ রয়েছে, সেই কাজ করতে যাব। আর ওই জন্য মিঠি সোনাকে আজকে সকাল সকাল ঘুম থেকে তুললাম বলে খুব রেগে আছে, ঘুম পড়েনি। তো ওরা দুজনাই রেডি হয়ে গেছে, আর আমার এদিকে গোছানো প্রায় কমপ্লিট, এখনই বেরোবো।
বলো। কি গো, হলো? তোমার তো হয়ই না আর।
দাঁড়াও, নিজেদের হয়ে গেছে বলে আমাকে এরকম বলছো?
না শোনা, বলো।
কত কষ্ট করে মিঠিকে গোছালাম।
আর আমাদের তো 1 মিনিটে হয়ে যায়।
শোনাই হয় না, সাদা হয়। শোনাই, তুমি কি এখন আমার উপর রাগ করে আছো? এদিকে আসো, চলো আমরা দিদুন বাড়ি যাবো। তো দিদুন বাড়ি যাবা তুমি, আমি কাজ করবো।
তুমি যাবে না?
আমি তো কাজে যাচ্ছি, আমি কাজ করে আসি একটু।
তোমার যারা
আচ্ছা তাহলে তুমি বন্ধুদেরকে বলে দাও মার উপরে রাগ করোনি, বলে দাও ঘুম পড়ে গেছে, বলে দাও, বলো মার উপরে রাগ করিনি, বল একবার, বলে দাও, বলে দাও, বলো না একবার বলো, বলো মার উপরে রাগ করিনি আমি, বলো, বলে দাও।
রাগ করিনি আমি।
তাহলে হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও। তো চলো ব্লগটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
বলো বলো
গুড মর্নিং।
বলো সবাই কি করছো?
সবাই কি করছো?
বলো আমি ঘুম থেকে উঠে গেছি আজকে তাড়াতাড়ি।
আমি আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাচ্ছি।
বাহ, তুমি তো ক্যামেরা ধরা শিখে গেছো। বাহ বাহ, দেখো আমার সোনা একা একা ক্যামেরা করছে। ওরে বাবা, কথা বলো, কথা বলো, কথা এদিকে এদিকে তাকিয়ে, এইভাবে ওইভাবে না, ওইখানে না, বাবা এখন গাড়ি বের করছে না। কথা বলো, কথা বলো,
হ্যালো বন্ধুরা, আজকে আমরা কোথায় যাচ্ছি?
কোথায় যাচ্ছ বলো।
কোথায়?
হয়নি?
সুতোর কাঁচিটা নিয়ে নি। দাঁড়াও দাঁড়াও, আমরা বেরিয়ে পড়লাম। তো চলো যাওয়া যাক। এই বস্তা নিয়ে যাচ্ছ কেন? লেবু আনার জন্য?
ওই সামনে বাড়ি লেবু তুলবে, বস্তা দেবো
কটা নিয়েছো বস্তা? দুটো।
দুখানা।
সামনে দাঁড়া, সামনে দাঁড়াও।
বলো।
এবার মজা লাগছে মিঠি?
আজকে আমি দিদুন বাড়ি আছে, মা খাইয়ে আছে। মামি আজকে আমাদের বাড়ি মামি, আমাদের বাড়ি মামি এসেছে। চলো বন্ধুরা, চলো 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 বাবা, করবো না তাহলে মামি
চলো মাকে তুলে চলে যায়, চলো মা থাক,
না।
দেরি করবো না কেন?
থাক, মাকে নিয়ে যেতে হবে না, থাক মা, থাক মা, থাক,
আমাকে নিবি না বললি তো। যাও আমাকে ছাড়া, যাও দেখি, যাও আমাকে ছাড়া। বসবো বসবো।
মাকে নিয়ে নি।
আগের দিন রাতে ভিডিওটা দেখেছিলে বাড়ি ফেরার। আর এই দেখো চারিপাশে মাঠ, আর এই যে মাঠের মাঝখান দিয়ে রাস্তা, আর এই দেখো এই পাশে ইটভাটা রয়েছে একটা। রাত্রেবেলা এত অন্ধকার থাকে, লাইট থাকে না একটা পোলেও। রাত্রেবেলাটা এই সাইড দিয়ে যেতে এত ভয় লাগে, মানে কি বলবো। রাত হয়ে গেলে আমি তো একা একা কোনোদিনও যেতে পারবো না, তাই না মিঠি সোনা? তুমি পারবে রাতে একা একা ফিরতে বাড়িতে? সোনা তুমি কি যেতে পারবে বলো? কি
বললাম না আমি যাবো না।
যাবে?
না,
কেন
মাটি ঠাকুর
শিব ঠাকুর
না, মাছে ঠাকুরের মতো মাটি দেখতে দেবা সব বানিয়েছে না, ওগুলো
পাথরগুলো মনে হচ্ছে চোখে এসে পড়ছে বলো, কুচু পাথরগুলো। যাবে না বলছে,
যাবা না?
বলে পড়ে যাবো। তুমি আমাকে
কোলে করে নিয়ে যাবো, আসো।
মা কোলে করে নিয়ে যাবে।
না কলে করে নেবো, আমি তখন দিদুনের জন্য অপেক্ষা করবো। সবাই
দিদির বাড়ি যাবো না আজকে।
দিদুনের জন্য নাকি অপেক্ষা করবে।
চলো না দিদুন,
মিথ্যা কথা বলে নিয়ে এসেছি তোমাকে, নাহলে তো তুমি আসতেই না। আসো,
যাও না, যাও না।
কোথায় আমি কাছে যাই,
আগে কাছ থেকে আসবে তো, আগে মা ঘুরে আয় যা, এই দিদির বাড়িটা ঘুরে আগে যা,
কাজ করে আসি আগে।
যা মা কোলে করে নিয়ে যাবে। হ্যাঁ পড়বো না, রাস্তা ভালো তো ওখানে।
রাস্তাটার যা অবস্থা হয়েছে, মিঠি তো দেখে ভীষণই ভয় পাচ্ছিল, ভাবছিল কিভাবে যাবে। চারিপাশে গর্ত গর্ত করা রয়েছে, নতুন করে তৈরি হচ্ছে রাস্তাটা, ওই জন্য যেতে চাইছিল না। আর আমাকে বারবার শুধু বলছে কোলে নাও কোলে নাও, কিন্তু ওকে কোলে নিলে দুজনেই পড়তে হবে। আমি বললাম হাত ধরে হেঁটে চলো। সেই জবরদস্তি ওকে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে কোনো লাভ হলো না, এতটাই গর্ত করা রয়েছে, ওই এই পাশ থেকে ওই পাশে আর যাওয়া যাচ্ছে না।
তারপর সামনের রাস্তা দিয়ে গেলাম, কাকিমাকে ফোন করলাম, বলে এই পাশ দিয়ে আসা যাবে না, সামনে একটা রাস্তা রয়েছে, ওই রাস্তা দিয়ে চলে এসো। তো ঘুরে ঘুরে গিয়ে ওই রাস্তা দিয়ে গেলাম। মিঠি আর যায়নি আমার সঙ্গে, ভেবেছে ওই রাস্তাটা খারাপ হবে। ওর বাবার কাছে বসেছিল, পাশে খেলা হচ্ছিল, মাঠে সব বাচ্চারা খেলছিল, ও খেলা দেখছিল। হ্যাঁ, কি খাচ্ছ?
ঠান্ডা
চোখ দিয়ে জল বেরোচ্ছে কেন তোমার? কাজ হয়ে গেছে, চলো এবার বাড়ির দিকে চলো।
খেয়ে নি, খেয়ে নি, আমার খেয়ে দাও
হুম,
খাবো না?
না, পরে খাবো আবার।
ঠিক করে আটকাও, বাবাকে দাও আটকে দিই।
এটা খেলাম, ঠান্ডাটা অনেক শান্তি লাগলো আমার বাড়িতে।
ঠান্ডাটা খেয়ে অনেক শান্তি লাগলো।
হ্যাঁ, একটু শান্তি লেগেছে, বাড়ি সব খাবে, অনেক শান্তি হবে।
বাবা কোথায় গেল
না, তুমি মুখে দিচ্ছি।
বলো, কোথায় বাবা কোথায় গেছে? মাছ, মাছ আনতে গেছে বাবা। দাঁড়াও একটুখানি, এক্ষুনি চলে যাবো আমরা। আর ভালো লাগছে না? মাছটা নিয়ে আসুক, মাছ নিলেই তো হয়ে যাবে। মাছ লাফাবে, তুমি দেখবে। কি করছো? হ্যাঁ, কি গান?
আমার সোনা বুনুটা তো আমাদের সামনে ফেলে দিল না, ওর মা ওই জেমা করে নিয়েছিল বুনুকে না, কোথায় সে?
কি জানো, গানটা শোনাও।
চলবে চলবে,
এইদিকে তাকিয়ে করো, এইদিকে তাকিয়ে।
চলে চলবে আমার তাতে চলবে।
হয়েছে বাজার করা? হয়েছে? হ্যাঁ, হয়েছে বাজার করা? চলো এবার বাড়িতে চলো, বাড়ি চলো। এসে নিয়েই আগে মিঠির জন্য ম্যাগি করে দিলাম। মিঠির খুব খিদে পেয়ে গেছে, ম্যাগিটা করে দিয়ে ওকে খেতে দিই।
এখন এসে ম্যাগি খাচ্ছি।
ঠান্ডা হয়েছে তো?
না,
আগে দেখো ঠান্ডা হয়েছে কি না।
গরম।
ফু দিয়ে খাও, ফু দিয়ে খাও। খাওয়া যাচ্ছে এবার?
কাটিয়ে না। খাও।
হাম, মাকে খাই দাও।
ঠিকই খাইয়ে নিয়ে আমি চলে আসলাম এখন রান্নার দিকে। তো রান্নার সব গোছানো হয়ে গেছে, এখন এই রান্নাটা বসিয়ে দেবো। তো আগে রান্নাটা করে নিই, চলো। রান্না হয়ে গেছে, আর মিঠিকে ওইদিকে স্নান টান করিয়ে নিয়ে আসলাম। দেখো এখন মিঠি কি করবে তোমরা শুধু একবার দেখো। ওকে যদি এই ক্রিম লাগাতে যাই স্নান করতে এত কান্না করে, দেখেছো? বলতে না বলতেই দেখো। তো দেখি না, একটু ক্রিম লাগিয়ে দিই, দাঁড়াও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফার্স্ট ফার্স্ট ফার্স্ট। এই বাবা, কালি মুছে গেল, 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 কালি মুছে গেল। দাঁড়াও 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 দাঁড়াও, এবার টিপটা পরিয়ে দিনি, টিপটা পরিয়ে দিনি। বন্ধুদেরকে বলো তুমি স্নান করেছো, বলো।
স্নান করে দিয়ে মুরগি খেয়েছি, মুরগির মাছ খেয়েছি,
পচা কথা বলে না, বলো স্নান করেছি বলো।
মুরগির মাছ খেয়েছি মা। স্নান করে মাছ খেয়েছি।
মারবো বলো যে তুমি পড়তে বসেছিলে, বাড়ি এসে বলো বন্ধুদেরকে কি কি করেছো না করেছো বলো।
পড়িনি পড়িনি, আমি ভাবলাম একটা ঘরে ছবি লিখেছিলাম, দেখলে?
বাড়ি এসে মিঠি ম্যাগি খেয়ে নিয়ে বই পড়ছিল, আর ততক্ষণে আমি রান্নাটা কমপ্লিট করলাম। তারপরে মিঠিকে স্নান করে নিয়ে এসে ক্রিম টিম লাগিয়ে দিয়েছি। মিঠি এখন ভাত খাবে। হ্যাঁ চলো। আজকে দুপুরে রান্না হয়েছে দেখো লোটে মাছ, বেগুন আলু দিয়ে করেছি, মসুরির ডাল, ডিম অমলেট, আর এদিকে আলু সেদ্ধ। তো মিঠিকে এখন খেতে দিয়ে দিয়েছি, মিঠির খাবার সাজিয়ে দিয়েছি, মিঠি এখন খাবে। চলো খেয়ে নাও।
এগুলো করে দিলে রং করে লেবু নিয়ে নাও। ইয়া এই নীলা, এই ইয়া ইয়া, ভালো।
হুম।
এটা তো খেয়ে দাও না মা, আমার জল বোতলটা। হুম হুম
ভালো হয়েছে?
অনেক ভালো।
কেমন হয়েছে?
ভালো।
খুব ভালো,
হ্যাঁ, আমি দিচ্ছি।
Yummy yummy tasty. তাড়াতাড়ি খেয়ে নেবা, ঝট করে খেয়ে নেবা। হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নাও। ডালটা দিয়ে মেখে দেবো?
না
ও একা একাই খাবে, আমাকে মাখতে দেবে না। মেখে দিই একটু।
না, আর খেতে একদম রসগোল্লার মতন করে ফেললে।
হ্যাঁ রসগোল্লার মতো ডাল দিয়ে আগে খাও। একটু ডাল নিয়ে নাও, ডাল ঢেলে দিই। সব একা একাই। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও। টাটা।